মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, ইত্তেবা করো। তোমরা যদি আমার নবীর ইত্তেবা অনুসরণ করতে পারো, তাহলে আমি আল্লাহকে তোমাদেরকে ভালোবাসতে হবে না, বরং আমি আল্লাহই তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। তাহলে এখানে আমাদের কাজ হচ্ছে আমাদের নবী তিনি আমাদের জন্য যা কিছু এনেছেন, যা কিছু আমাদেরকে দিয়েছেন এবং যা থেকে আমাদেরকে নিষেধ করেছেন, এর উপরে আমাদের চলা, অনুসরণ করা। ইত্তেবা বলা হয় একটা মানুষকে দেখে দেখে চলা। আপনার সামনে একটা মানুষ চলতেছে, ইত্তেবা শব্দের অর্থ হচ্ছে ওই মানুষটা যেই জায়গাতে পা দিবে, ওই মানুষটা যেই জায়গা দিয়ে পা দিয়ে হেঁটে হেঁটে যাবে, ইত্তেবা শব্দের অর্থ হচ্ছে পিছনে যিনি থাকবেন ইনিও ওই একই জায়গায় পা দিয়ে হেঁটে হেঁটে যাবে। তাহলে নবীজি আমাদেরকে যা আদেশ করেছেন, যা করতে বলেছেন, এটা আমাদের অনুসরণ করা, ইত্তেবা করা। আর নবীজির এই কথা, নবীজির এই যে কথা, আল্লাহ তাআলা নবীজির ইত্তেবা করতে বললেন, অনুসরণ করতে বললেন, এটা সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কি পরিমাণ মানছেন। নবীজির সাহাবী ছিলেন কয়েক প্রকারের। তার কিছু সাহাবী ছিলেন বৃদ্ধ এবং কিছু সাহাবী ছিলেন যুবক, আবার কিছু সাহাবী ছিলেন একেবারেই অল্প বয়স্ক বাচ্চা, ছোট মানুষ। তো নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে নবীজিকে দেখার জন্য, নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য মদিনার সমস্ত মানুষেরা নবীজির কাছে আসতে লাগলো দেখা করার জন্য। এদের মধ্যে থেকে একজন ছোট্ট সাহাবী, ওনার নাম হচ্ছে তালহা ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাচ্চা ছেলে, ছোট মানুষ। এই তালহাও নবীজিকে দেখার জন্য নবীজির কাছে গেছেন। একটু খেয়াল করেন, এই ছোট্ট মানুষটা আমাদের মতো প্রাপ্তবয়স্ক না, ছোট্ট একটা বাচ্চা নবীজির কাছে গিয়ে যে কথাটা বলছেন, উনি নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি না আপনাকে অনেক ভালোবাসি। তো নবীজি বললেন, তুমি আমাকে ভালোবাসো? বলতেছে, হ্যাঁ, আমি আপনাকে অনেক ভালোবাসি। তো নবীজি বলতেছেন, আমি এই মুহূর্তে তোমাকে যা করতে বলবো তুমি কি তাই করতে পারবা? তো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এই সময়ে, এই মুহূর্তে, এখানেই আপনি আমাকে যা করতে বলবেন আমি তালহা তাই করব, এবং শুধু করব এমনটা না, আপনি যেভাবে বলবেন, যেই রকমভাবে করতে বলবেন আমি তালহা সেইভাবেই করব। তো নবীজি এই ছোট্ট বাচ্চা, আমাদের মতো বড় মানুষ না, এই ছোট্ট সাহাবীকে নবীজি বলতেছেন, তালহা, আমি নবী তোমাকে আদেশ করলাম পরীক্ষা করার জন্য। পরীক্ষা করার জন্য উনি বলতেছেন, আমি নবী তোমাকে আদেশ করলাম, তুমি তোমার বাবার কল্লা আমি নবীর কাছে হাজির করো, অর্থাৎ তোমার বাবার কল্লা কেটে আমার কাছে নিয়ে আসো। এখন বলেন, এই ছোট্ট একটা মানুষ যিনি এখনো বুঝতেও শেখেনি ভালো মতো, এরকম আমাদের বাচ্চা যদি হয় বা প্রাপ্তবয়স্ক আমাদের সমান মানুষও যদি হয়, এই কথা যদি কোনো মানুষ বলে, আমরা কি পালন করব? কি বলেন, করব? যে আমার বাবার মাথা কেটে এনে দিতে বলতেছে। যদি একথা কোনো আলেম বলে, তা আপনি বলবেন কি, হুজুর আপনার সাথে আমার থাকার দরকার নেই, আপনি হুজুর মানুষ না, আপনি ডাকাত, আপনি আমার বাবার সাথে ভালোবাসা বাড়াবেন কিসের, আপনি আমার বাবার কল্লা দিতে বলতেছেন, এটা কখনো হয়? তালহা হাদিসের মধ্যে আসছে যে তালহাকে নবীজি এই কথাটা বলতে যতটুকু সময় দেরি করছেন, তালহা এই ছোট্ট বাচ্চাটা দৌড় মারছেন। নবীজি আর দৌড় মারা দেখে উনি বুঝে ফেলছেন যে ইনি আমার কথা অক্ষরে অক্ষরে পালন করবে। তালহাকে সাহাবি দিয়ে ওনাকে আটকাইছে। এরপর নবীজির কাছে নিয়ে আসছে, নিয়ে এসে বলতেছে, তালহা শোনো, আমি নবী না, কারো বাবার সাথে সন্তানের সম্পর্ক নষ্ট করার জন্য আসি নাই, আমি সন্তানকে বাবার সাথে মিলে দেওয়ার জন্য আসছি। আমি তোমাকে পরীক্ষা করার জন্যই শুধু বলছি তোমার বাবার কল্লা আমার কাছে নিয়ে আসো, আমি এটা চাই না, কারণ আমি নবী কখনোই চাই না সন্তান তার বাবা থেকে দূরে থাক, বাবা তার সন্তান থেকে দূরে থাক। যখন বলেন এই ছোট্ট মানুষটা যখন নবীজির কথা শুনে এরকম দৌড় দিল, বলেন তো নবীজির মনে কি পরিমাণ মহব্বত তার প্রতি পয়দা হয়েছে, কি পরিমাণ ভালোবাসা সরকার দু জাহানের অন্তরের মধ্যে কি পরিমাণ ভালোবাসা এই তালহার প্রতি জন্মাইছে। তো নবীজি কিছুদিন যাবৎ তালহাকে দেখতে পাচ্ছেন না। তো সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, এই আয়াতের আলোকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে আমার সাহাবীরা, আমি আমার এই ছোট্ট, আমার এই পিচ্চি সাহাবী তালহাকে তো দেখতেছি না, উনি কোথায়? উনি অনেকদিন হয়ে গেল আমার কাছে আসতেছে না, আমার দরবারে আসতেছে না। তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তালহা অসুস্থ, ওনার অসুস্থতা, এই জন্য আপনার কাছে আসতে পারতেছে না। নবীজি এ কথাটা শোনা মাত্রই উনি সাহাবীদেরকে বলতেছেন, চলো আমরা সবাই মিলে স্বয়ং আমি নবী আমার তালহাকে দেখতে তার বাড়িতে যাব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কায়নাতের বাদশা সরকারে দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটা যার দায়িত্ব, পুরা পৃথিবীর দায়িত্ব যার ঘাড়ে, এই মানুষটা এই ছোট্ট মানুষটাকে দেখার জন্য বলতেছেন চলো এই মুহূর্তে আমি আমার তালহাকে দেখতে যাব। চলে গেছেন ওনার বাড়িতে। যাওয়ার পরে তালহাকে দেখছেন, দেখার পরে নবীজি যখন বাড়ির দিকে আসবেন, চলে আসবেন, এমতো অবস্থায় তালহার মা আর বাবাকে বলতেছেন, হে তালহার মা এবং বাবা, তোমরা শোনো, আমি নবী আমার তালহা আমার সাহাবীর যে পরিমাণ অবস্থা দেখলাম খারাপ, আমার মনে হয় তিনি অল্প সময়ের মধ্যে বা আজকে রাত অথবা দিনের মধ্যে আমার তালহা ইন্তেকাল করে আল্লাহর সাথে মিলিত হবে। তো আমি নবী চাই আমার তালহা যখন ইন্তেকাল করবে আপনারা এই খবরটা আমাকে জানাবেন, আমি নবী আমার নিজে হাতে আমার তালহাকে গোসল করাবো। বলেন সুবহানাল্লাহ। আমি নবী নিজে আমার তালহাকে কাফন পরাবো, আমি নবী নিজে আমার তালহাকে হাতে করে নিয়ে কবরে শোয়াই দিব। সম্মানিত হাজিরিন, একটু লক্ষ্য করেন কি পরিমাণ মোহাব্বত নবীজি তার প্রতি পয়দা হয়েছে। সকল সাহাবীর আশা নবীজি যেন আমার জানাজার নামাজটা পড়ায়, কিন্তু নবীজি নিজেই বলতেছেন আমি আমার তালহার জানাজা পড়াবো, আমি আমার তালহার গোসল করাবো এবং আমি নবী নিজেই আমার তালহার লাশটা কবরে রাখবো। কি পরিমাণ মোহাব্বত এই বাচ্চাটার প্রতি নবীর, আর এই বাচ্চাটা কি পরিমাণ ভালোবাসছে। একটা মানুষের কাছ থেকে ভালোবাসা পাইতে হলে তাকে আগে ভালোবাসা দেওয়া দরকার। তাহলে একটু লক্ষ্য করেন নবীকে কি পরিমাণ ভালোবাসা দিছেন, যার কারণে নবী স্বয়ং বলতেছেন আমি আমার তালহার জানাজা পড়াবো, আমি আমার তালহাকে গোসল করাবো, আমি আমার তালহাকে আমার হাত দিয়ে কবরের মাটিতে রাখবো। সম্মানিত হাজিরিন, কথাটা আপনার আমার কাছে হয়তো বা ছোট্ট মনে হচ্ছে, কিন্তু দু জাহানের বাদশাহ নবী তার নিজের মুখে বলতেছেন আমি আমার তালহাকে ভালোবাসি, এজন্যই আমি এগুলো করব। নবীজি চলে গেছেন বাড়িতে। ওই রাত্রিতেই তালহা ইন্তেকাল করছেন। ইন্তেকাল করার আগে নবীজি যখন তালহার বাড়ি থেকে বের হন, এরপরে তালহা তার মা বাবাকে ডাকছেন। ডাকার পরে বলতেছেন, আব্বু আম্মু, নবীজি আপনাদেরকে একটা কথা বলছে, তো কি বলছে এটা একটু আপনারা আমাকে বলেন। নবীজি তো আপনাদেরকে ডাকে দূরে নিয়ে গেছে, নিয়ে যে কথাগুলো বলছে, তো কি বলছে আমাকে একটু বলেন না।
তো তালহার মা বলতেছে, বাবা নবীজি বলছে তোমার যদি ইন্তেকাল হয়ে যায়, তোমার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে নবী না তোমার জানাজা পড়াবে, নবী না তোমাকে গোসল করাবে, তোমাকে কবরে শোয়াবে। বলেন এইরকম খবর কথার কথা ধরে নিলাম, আমাদেরকে যদি বলা হতো আমরা কি বলতাম? খুশি হইতাম কি হইতাম না? কি বলেন আপনি? আমি খুশি হইতাম না যারে নবী আমার জানাজা পড়াবে? কি বলেন, খুশি হইতাম না? তালহা বলতেছেন, মা আমি চাই না নবীজি আমার জানাজা পড়ায়। তার মা অবাক হয়ে গেছে, বাবা অবাক হয়ে গেছে, বলতেছে আরে কি বলো তুমি, সাহাবীরা চায় নবীজি যেন তার জানাজা পড়ায়, সাহাবীরা চায় নবীজি যেন তাকে কবরে শায়িত করে, শোয়ায় দেয়, তার কাফন পরায়, তার দাফন করে, আর নবীজি ইচ্ছায় তোমাকে গোসল করাইতে চাচ্ছে, তোমার জানাজা পড়াইতে চাচ্ছে, তোমাকে কবরে শোয়াইতে চাচ্ছে, তুমি চাচ্ছ না কেন? তো তালহা বলেন, মা শোনো, আমাদের বাড়ি পর্যন্ত আসতে নবীজিকে কয়েকটা কাফেরদের গোত্র, মানে কয়েকটা কাফেরের বাড়ি পার হয়ে আমার বাড়িতে আসতে হবে। তো আমি যদি রাতের বেলায় ইন্তেকাল করি আর নবী যদি রাতের বেলায় খবর পায়, তাহলে হয়তো বা আমার মহব্বতে নবীজি ওই রাতের বেলায় বাড়ি থেকে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরে এই যে কাফেরের বাড়িগুলো আছে, এই বাড়িগুলো দিয়ে আসতে আসতে যদি নবীজিকে তারা আক্রমণ করে, আমার জানাজা পড়ার জন্য নবীজি আসবে তো, কিন্তু আমার জানাজা পড়াতে আসতে নবীজিকে যদি কোনো কাফের আক্রমণ করে, আমি তালহা এটা সহ্য করতে পারবো না, আমি তালহা এটা সহ্য করতে পারবো না। আমার জন্য আমার নবী মার খাবে, আমার জন্য আমার নবীর রক্ত ঝরবে, আমি তালহা এটা সহ্য করতে পারবো না। একটা ছোট্ট মানুষ বলতেছে, এজন্যই আমি নিষেধ করছি। তো তার মারা তিনি ইন্তেকাল করছেন, রাত্রিতেই তার জানাজা করায়া দাফন করে দিছেন। পরের দিন সকালবেলা নবীজিকে জানানো হলো যে আপনার প্রিয় সাহাবী তালহা ইন্তেকাল করছে। তো নবীজি বললেন, আরে আমাকে কেন জানানো হলো না? আমার তালহা তো আমি তো বলছিলাম আমি তার জানাজা পড়ব, তাকে গোসল করাবো, তাকে কবরে শোয়াবো, আমাকে জানানো হলো না কেন? তো নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার তালহা আপনাকে না এত পরিমাণ ভালোবাসে নবীজি, আপনার গা থেকে রক্ত ঝরবে, আপনার গা থেকে রক্ত পড়বে, কাফেররা আপনাকে আক্রমণ করবে, এই ভয়ে শুধু কেবল তালহা আপনাকে আসতে নিষেধ করছে। নবীজি এই কথাটা শোনা মাত্রই নবীজির চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। দু জাহানের বাদশা আর দেরি করেন নাই, সঙ্গে সঙ্গে দৌড় মেরে তালহার কবরের কাছে চলে গেছে। যে নবীজি কাঁদতেছেন, দুইটা হাত উঠাইছেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমার তালহা আমাকে যে পরিমাণ ভালোবাসতো, আমাকে যে পরিমাণ মোহব্বত করতো, আল্লাহ আমি চাই আমার তালহাকে আপনিও সে পরিমাণ মোহব্বত করবেন, ভালোবাসবেন। আমার তালহা যেভাবে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমিও চাই আপনি আল্লাহ আমার তালহার সাথে এমন সময়ে এইভাবে সাক্ষাৎ করবেন যেন আমার তালহাও হাসতেছে, আপনি রব্বুল আলামিনও হাসতেছেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এ পরিমাণ মোহাব্বত এই বাচ্চার প্রতি কেন পয়দা হলো? কারণ নবীজির ইত্তেবা, নবীজির অনুসরণ এই বাচ্চাটা করছে, নবীজির কথা অক্ষরে অক্ষরে পালন করছে, এজন্যই কেবল নবীজি তাকে এ পরিমাণ ভালোবাসছে। তো এজন্যই বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, অনুসরণ করে। বলেন তো নবীজি কবে বললেন উম্মত তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না? নবীজি কবে বললেন উম্মত তুমি শুধু কেবল শুক্রবারের নামাজটাই পড়ো? নবীজি কবে বলছেন উম্মত তুমি শুধু শুক্রবারের ফরজ নামাজটাই পড়বা, সালাম ফিরানো হয়ে যাবে, দোয়া হয়ে যাবে, এবার তুমি চলে যাবে? এ কথা নবীজি কবে বলছে বলেন? আজ আমাদের ভালোবাসা নবীজির জন্য এ পরিমাণ, এ পরিমাণ ভালোবাসা, আজ নবীজির ভালোবাসায় আমরা নবীজির সুন্নাত নামাজ এটাও আমরা আদায় করতে পারি না, এটাও আমরা পড়তে পারি না। আমাদের সময়ের এত মূল্য, আমাদের সময়ের এত দাম যে 5 মিনিট সময় লেগে 4 রাকাত নামাজ পড়ব, এটাও আমাদের সময় কুলাচ্ছে না। সম্মানিত হাজিরিন, একটা উদাহরণ আমি এর আগেও বলছি, আজকেও বলতেছি, আপনাদের শুধু বোঝানোর জন্য। সম্মানিত হাজিরিন, কারোর সাথে আমার কোনো শত্রুতা নাই, জমি নিয়ে, জায়গা নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই। আপনারা কেউ খারাপ মনে করিয়েন না, সবার পায়ে হাত রেখে বলতেছি, শত্রুতা বশত বা দুশ্মনী বশত আমি কোনো কথা বলতেছি না। উদাহরণটা হচ্ছে এরকম, আমি এর আগেও আপনাদেরকে শুনাইছি যে এক রিস্কাওয়ালা, আগের যুগে এক রিস্কাওয়ালা নতুন বিয়ে করছে। বিয়ে করার পরে এই বউটাকে বাড়িতে আনার পরে যখনই রিস্কাওয়ালা রিস্কা নিয়ে বাড়ি থেকে বের হয়, এনার বউ ওনাকে বলে, স্বামী আমি না তোমারে অনেক ভালোবাসি। এরপরে যখন রিস্কাওয়ালা আবার রিস্কা নিয়ে আসে বাড়িতে, তখন এই স্ত্রীটা আবার বলে, স্বামী আমি না তোমারে অনেক ভালোবাসি। মানে প্রত্যেকটা কথায় কাজে স্বামীকে প্রত্যেকবারই বলে, স্বামী আমি না তোমারে অনেক ভালোবাসি। বলেন, এই কথা যদি কোনো স্বামী শোনে, স্বামীর ভালো লাগবে কিনা? কি বলেন, আপনাদের ভালো লাগবে কিনা? আমার তো লাগবে, কি লাগবে না? আমার স্ত্রী যদি বলে স্বামী আমি না আপনার অনেক ভালোবাসি। তো এরকম একটা ঘটনা ঘটছে, এই রিস্কাওয়ালা একদিন রিস্কা নিয়ে বের হয়ে গেছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে তার পায়ের একটা আঙ্গুল কেটে গেছে। বলেন, পায়ের আঙ্গুল কেটে গেলে রক্ত বের হবে কিনা? কি বলেন, বের হবে কিনা? রক্ত বের হচ্ছে। তো রিস্কাওয়ালা দ্রুত বাড়িতে আসছে। আগে তো এরকম ডাক্তার বা এরকম তো ছিল না। রিস্কাওয়ালা বাড়িতে আসছে, আসার পরে বলতেছেন, স্ত্রী আমার পা কেটে গেছে, এটাই রক্তটা বন্ধ করার ব্যবস্থা করো। তো স্ত্রী বলতেছে যে স্বামী, এ রক্ত তো এমনি এমনি বন্ধ হয়ে যাবে, তো এতক্ষণ পর্যন্ত আমি যেটা বলি নাই সেটা একবার বলে নেই। বলতেছে কি? বলতেছে আমি না তোমার অনেক ভালোবাসি। বলেন, এখন যদি এটা শোনে তাহলে রাগ করবে না খুশি হবে? বলেন তো, আরে তুই যদি আমারে ভালোই বাসিস, তুই যদি আমারে পছন্দই করিস, আগে তো আমার রক্ত বন্ধ করা লাগবে। কারণ ভালোবাসার দাবি কি? আমার যেখানে কষ্ট হচ্ছে এই কষ্ট যেন না হয়, কষ্ট নিবারণ করতে হবে। আমার এখন রক্ত পড়তেছে আর তুমি বলতেছ আমি না তোমারে অনেক ভালোবাসি। তো এই স্বামী রাগ হয়ে স্ত্রীর গালে একটা চড় মেরে দিছে। হ্যাঁ, তুমি আমারে ভালোবাসো, খাইতে বসলে ভালোবাসো, রিক্সা নিয়ে গেলে বলো ভালোবাসো, আজকে আমার পা কেটে গেছে, এই ভালোবাসো ভালোবাসো এই প্যান পানানি শুনতে ভালো লাগে না। আগে যদি আমার রক্ত পড়া বন্ধ করতে তাহলেই না আমি বুঝতাম তুমি স্ত্রী, আমি স্বামীকে অনেক ভালোবাসো। আজকে আমাদের বক্তব্যটা হচ্ছে এরকম, আমরা যদি বলি আল্লাহকে কে ভালোবাসে, সবাই হাত উঠায় বলবে আমি আল্লাহকে ভালোবাসি। আমাদেরকে যদি বলা হয় নবীকে কে ভালোবাসে, সবাই আমরা বলবো আমরা নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি। তো আমাদের ভালোবাসা হচ্ছে এরকম। নবীর জন্য 5টা মিনিট আমি দিতে পারি না, নবীর জন্য আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি না, নবীর সুন্নত আমি আমল করতে পারি না, আর আমি বলি নবী আমি না আপনারে অনেক ভালোবাসি। নবীজির হাদিসের মধ্যে আসছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হে আমার উম্মত, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে ভালোবাসো, আর আমার সুন্নতকে যদি ভালোবাসো তাহলে কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সাথে এই সুন্নতকে ভালোবাসার কারণে তোমরা জান্নাতে বসবাস করবে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে আসছে, সিয়াসতের হাদিসের মধ্যে আসছে, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নবীজির সুন্নতকে ছেড়ে দিল, প্রত্যাখ্যান করলো, পিছনে ফেলে চলে গেল। এই যে সালাম ফিরে দেওয়ার পরে, দোয়ার পরে আমরা দূর দূর করে দৌড় মারি, এ কথাটাই নবী বলতেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে পিছনে ফেলে সে চলে গেল, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতকে প্রত্যাখ্যান করলো, বৃদ্ধা আঙ্গুলি দেখালো, আমার সুন্নত আদায় করলো না, ফালাইসা মিন্না, সে আমার উম্মত নয়, সে আমার উম্মত নয়, সে আমার উম্মত নয়। আমি হাজারবার বলবো আমি নবীজির উম্মত, কিন্তু নবী বলতেছেন ফালাইসা মিন্না, সে আমার উম্মত নয়। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার শক্তি দিয়েছে। আল্লাহ তাআলা আমরা সব করতে পারি, শুধুই কেবল আল্লাহ তাআলার ইবাদত করতে পারি না। আমরা সব করতে পারি, শুধুই কেবল নবীজির মুহাব্বতে সুন্নত আদায় করতে পারি।